নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, ইমেল মারফত কালীঘাটের বাড়িতে আন্দোলনের ইতি ঘটানোর আগেই ঘটে গেল বিরাট অঘটন। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার দুপুর একটায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে সঙ্গে নিয়ে নিজেই পৌঁছে গিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর সামনেই we want justice slogan দিচ্ছিলেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের বারবার শান্ত হওয়ার অনুরোধ জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছিলেন, মুখ্যমন্ত্রী নয়, বড় দিদির মতো এসেছি। তিনি বলেছিলেন, আপনাদের অনুরোধ দয়া করে চুপ করুন, আমি আপনাদের আন্দোলনকে সমর্থন করি, আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই, আমি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক, আমি জানি আমার পদটা বড় কথা নয়। এর মধ্যে শেষ মুহূর্তে জুনিয়র চিকিৎসকেরা নিজেদের সব শর্ত ত্যাগ করেন এবং তারা রাজি হন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে। তবে এবার রাজি নয় প্রশাসন। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জুনিয়র চিকিৎসকদের জানিয়ে দেন অনেক দেরি হয়ে গিয়েছে, ফলে ভেস্তে গেল বৈঠক। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের দাবি, কার্যত ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে তাদের। বৈঠক ভেস্তে যাওয়ায় কার্যত ভেঙে পড়েন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, রাজ্য সরকার বলছে তারা দু ঘন্টা অপেক্ষা করেছে, আর তারা পঁয়ত্রিশ দিন ধরে অপেক্ষা করছেন বিচারের জন্য। এদিন জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার বলেন, আমরা মুখ্যমন্ত্রীকে ইমেল করে বলেছিলাম, সেখানে বলেছিলাম বৈঠকে যেন স্বচ্ছতা থাকে। আমরা এলাম, আসার পর বললাম লাইভ স্ট্রিমিং যাতে করা যায়, কিন্তু ওরা বললেন সম্ভব নয়। আমরা বললাম অন্তত দুপক্ষকে স্বচ্ছভাবে ভিডিও করতে দেওয়া হোক, তাতেও বললেন না, দুপক্ষকে ভিডিও করতে দেওয়া যাবে না, আমরা চাই ভিডিওর কপি। ওরা বললেন সুপ্রিম কোর্ট অনুমতি দিলে তবে কপি দেওয়া হবে। আমরা এও বললাম যে ভিডিওটা তো প্রমাণ হিসাবে আমাদের লাগবে। আমরা তারপর আবার আলোচনা করলাম। মুখ্যমন্ত্রী বেরিয়ে এসে বললেন তোমরা চা খেয়ে যাও, তবে ভিডিও কিন্তু দেওয়া যাবে না, এটা বিচারাধীন বিষয়, ভিডিও পরে দেব। এই ঘটনার পর আবার আমরা আলোচনা করলাম, আমরা তাতেই রাজি হলাম, বললাম এইটুকুতেই রাজি, আমাদের ভিডিওর দরকার নেই, আমরা বিশ্বাস রাখলাম। দেবাশিস আরও বলেন, এরপর আমরা যখন রাজি হলাম যে ওই মিনিটসটুকু দেওয়া হোক, তখন হঠাৎ করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বললেন অনেক দেরি হয়ে গিয়েছে, আর সম্ভব নয়, আমরা দু তিন ঘন্টা ওয়েট করেছি, আমরা আর আলোচনায় বসতে রাজি নই। কিন্তু আমাদের বলা হলো হয় আপনারা বেরিয়ে যান, নয়তো বাস ডেকে বের করে দেওয়া হবে। তারপর নিজেরা গাড়ি করে বেরিয়ে এলাম আমরা।
ওরা বলছে দু ঘন্টা অপেক্ষা করেছি, আর আমরা পঁয়ত্রিশ দিন ধরে অপেক্ষা করছি রোদ ঝড় জলে। স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টিতে ভিজেছি। আমরা আমাদের সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম, তখন ঘাড় ধাক্কা দেওয়া হলো। আমরা প্রথম থেকে স্বচ্ছতার দাবি রেখেছিলাম এবং সেই স্বচ্ছতার দাবি থেকে, আন্দোলন থেকে আমরা কোনো মতেই আর সরে আসছি না। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।